দেখেন ওরা সবাই আমাকে দেখে হাসে কারণ আমি ব্যতিক্রম আর আমি তাদেরকে দেখে হাসি কারণ ওরা সবাই একরকম আর ডিএক্সএন এমন একটা আমাকে সুযোগ দিয়েছে সত্যি পুরো পৃথিবীকে দেখিয়ে দেওয়ার জন্য ব্যতিক্রম হওয়ার মতো আপনার জন্য সুযোগ অপেক্ষা করতেছে আপনি কখন আপনাকে তৈরি করতেছেন এই পর্যায়ে মঞ্চে আহ্বান জানাচ্ছি मिस्टर শাহদাত হোসেন এমকে এসএসডি লোকের সামনে দাঁড়ানোর যোগ্যতা আমাকে দিয়েছে আমি আসলে আমি কি বলতে চাচ্ছি অবশ্যই যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদেরই ভাই কমা এবং সুন্দর দৃষ্টি দেখবেন আমার দেশের চট্টগ্রাম লোহাগাড়া তারা শাহাদত হুসাইন আসলে আমি আমাকে সময় কম শুধু দুই মিনিট কানে কানে বলে গেছে এর আগেও বলে গেছে পৃথিবীতে অনেক কিছুই ধাক্কা খেতে খেতে কিন্তু ভেঙে যায় কথা তো আপনারা সবাই জানেন না কিন্তু শুধুমাত্র একটা জিনিস ধাক্কা খেতে খেতে পাওয়া যায় সেটা হচ্ছে সফলতা আজকে ডিএক্সেন পেয়ে আমি সত্যি গর্বিত আমি সত্যি আনন্দিত এই জন্যই আমি প্রবাসে এসেছিলাম একজন এমব্রয়ডারি ডিজাইনার সেখান থেকে কনভার্ট হয়ে একজন ড্রাইভার আর সেখান থেকে ডাক্কা খেতে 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 মেম্বার হয়ে ডিএক্সেনে মেম্বার থেকে স্টার এজেন্ট স্টার রুবি হাঁটি হাঁটি পাপা করে তিল তিল করে অর্জন করেছি স্টার ডায়মন্ড এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড আজকে আলহামদুলিল্লাহ সিনিয়র স্টার ডায়মন্ড আলহামদুলিল্লাহ এটা আমি আনন্দিত না আমি তেমন বেশি কিছু অ্যাচিভ করতে পারিনি আমি কিন্তু এটা নিয়ে আমি ফিল করি না তখনই প্রাউড ফিল করি যখন আমি বুঝতে পারি যদি আমার মৃত্যু হয়ে যায় এখন আমার মেয়ে এস এস ডি এটাই আমি সবচেয়ে বেশি ফিল করি কারণ কি আজকে দেখেন আমাদের দাদার দাদার নাম কিন্তু কারো কাছে মনে নাই আছে নাই কিন্তু আমাদেরও কিন্তু দাদার উপরে দাদা ছিল কেউ নাই কেন তারা ওরকম রকম কিছু করে যেতে পারে নাই আমাদের আমাদের জন্য কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক কবির নাম মনে আছে আছে না বর্তমান যুগে এমন একটা সুযোগ থাকার সুযোগ আছে যদি আপনি ভালোভাবে একটা প্ল্যাটফর্ম তৈরি করেন আপনি একটা পজিশন ক্রিয়েট করেন আমি এই জন্য আপনাদেরকে যারা আমাদের নতুন এবং কাজ করতেছেন তাদেরকে আমি বলবো দেখেন ভাই আপনার অলসতার ফসল আপনার ব্যর্থতা আপনার আত্মত্যাগের ফসল আপনার সফলতা ডিএকস যদি আপনি সফলতা অর্জন করতে চান রিয়েলি আপনাকে অনেক কিছুই আত্মত্যাগ স্বীকার করতে হবে সাক্রিফাইস অনেক সময় আপনাকে স্যাক্রিফাইস করতে হবে এই জায়গাতে আপনি হার মেনে যাচ্ছেন সেক্রিফাইস না করার কারণে সেক্রিফাইস করুন সেক্রিফাইস করার জন্য চেষ্টা করুন আমাকে আমার ছোটবেলার বন্ধুরা কিন্তু কেউ আসে আমার সঙ্গ দিতে তারা আমাকে বলেছিল তুমি আগে এগিয়ে যাও আর এখন কি আমি কি এগিয়ে যাই নাই বাট এখনো কিন্তু তারা আমাকে সঙ্গ দিচ্ছে না এখনো তারা আমাকে বলে তুমি আরো এগিয়ে যাও বাট আমি তাদেরকে বলতেছি আমি যে এখন কত পরিমাণ এগিয়ে গেছি যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু পাগলের মতো আমার পিছনে দৌড়াবে কিন্তু এই জন্য আমার কথা শেষ করতেছি এটাই বলে দেখেন ওরা সবাই আমাকে দেখে হাসে কারণ আমি ব্যতিক্রম আর আমি তাদেরকে দেখে হাসি কারণ ওরা সবাই একই আর ডিএক্সেন এমন একটা আমাকে সুযোগ দিয়েছে সত্যি পুরো পৃথিবীকে দেখিয়ে দেওয়ার জন্য ব্যতিক্রম হওয়ার মতো আপনার জন্য সুযোগ অপেক্ষা করতেছে আপনি কখন আপনাকে তৈরি করতেছেন না না আমার সময় শেষ ইনশাল্লাহ অন্য এক সময় এসে বড় অডিয়েন্সে কথা বলার নিজেকে তৈরি করার জন্য সর্বাক্ষণিক চেষ্টা করব। আপনাদের সহযোগিতা কামনা করি ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ